কবিতাটি দাউদ হায়দারের লেখা তোমার কথা। এটি মূলত প্রবাসীদের নিয়ে লেখা। মাঝে মাঝে তোমার কথা ভাবি, আকাশে জমেছে মেঘ, বাতাসে বৃষ্টির গান, রাত্রির বড় দীর্ঘ, কিছুতেই ঘুম আর আসছে না। একবার এ পাশ একবার ওপাশ, আর বিশ্ব চরাচর জুড়ে নিথির নিস্তব্ধতা। মাঝে মাঝে মনে হয় অসীম শূন্যের ভিতর উড়ে যাই, মেঘের মতো ভেসে ভেসে একবার বাংলাদেশে ঘুরে আসি। মনে হয় মনুমেন্টের চূড়ায় উঠে চিৎকার করে আকাশ ফাটিয়ে বলি, দেখো সীমান্তে ওই পাশে আমার ঘর, এইখানে আমি একা, এইখানে আমি একা ভিনদেশি।